আলাইকুম। অবস্থা বাংলাদেশের পরিস্থিতি বর্তমান কারেন্টের ল্যাব শুটিং আমরা এই পিছন বার করতে করে 5 মিনিট করে কন্ট্রাক্ট দিচ্ছি, 5 মিনিট। এদের ই 5 মিনিট, আমি 5 মিনিট, তুই তার বাঁচার উপায় নাই, খালি গায়ে গাও ঘামে। আপনারাও যদি এরকম শান্তি করতে চান, এই রকম করে পিছন ঘুরাবেন, এটাই সর্বমোট কথা। ওই গাড়িটা দেখাও, গাড়ি আর কারেন্ট দিয়ে পারছে না, এই মামারা কারেন্ট দিয়ে পারছে না, ঘুরিতে খিলাটা দিলে রে খিলালি দিলে রে লাগবি। যাই হোক, আপনারা এভাবে যদি শান্তি শৃঙ্খলা চান, 5 মিনিট 10 মিনিট করে হ্যাঁ করবেন এইভাবে, বলছেন মামা। দেখ, সেটাও বড় কথা নয়, লোকের সমস্যা হয়ে গেছে এখন, কারেন্ট যখন না থাকে খালি বাইরে ঘোরাফেরা সিস্টেমে। আপনারা এইভাবে পিছন কিনবেন আর খালি হাঁকবেন, বুঝছেন? তাহলে আরাম পাবেন, গাও ঠান্ডা হবে। ওই যে শ্যালের লাগা সব চাই আছে দেখান, ওই সব শ্যাল ওখানে বুদ্ধি নাই, পিছন নাই, ওরাও এইরকম করে আসছে। এদিকে আসেন স্যার, এদিকে আসেন। যাই হোক, আর কথা না বলে আপনারাও পিছন কিনুন, আবার হাঁকুন, শান্তি করুন, আত্মাকে শান্তি দেন। গলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিছন জোরে জোরে করে হাঁকবেন, উপর নিচে সুন্দর পরিবেশে হাঁকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।